করতে পারি না। এটা আমি একদিকে মমতা ব্যানার্জির ফটো রাখি, একদিকে আমি জ্যোতিবাবুর ফটো রাখি, এটা আমি কখনো খুলতে পারবো না।
দেখুন, বলার কিছু নেই, তাপস চট্টোপাধ্যায় কোনোদিন তৃণমূল হতে পারেনি।
তৃণমূল বিধায়ক তাপস চ্যাটার্জীর মন্তব্যে জল্পনা, সিপিআইএম প্রেম নাকি বিভ্রান্তি? রাজারহাট নিউটাউন আসনে তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস চ্যাটার্জীর একটি সাম্প্রতিক মন্তব্য নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক মহলে চাঞ্চল্য। এক বেসরকারি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি জানান, তার ঘরে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেমন রয়েছে, তেমনি রয়েছেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও ছবিও। তার স্পষ্ট কথা, আমি এই দুই ছবি কখনো খুলব না। যদি নেত্রী মনে করেন আমাকে প্রার্থী করবেন না, তাহলে আমার কোনো আপত্তি নেই। এই মন্তব্যের পরেই তৃণমূলের অন্দরমহলের একাংশ প্রশ্ন তুলেছে, তাহলে কি তাপস চ্যাটার্জি এখনও সিপিআইএমকে ভালোবাসেন, সিপিআইএমকেই প্রমোট করছেন? তাহলে কি তৃণমূল কংগ্রেস থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন, নাকি তাপস চ্যাটার্জির করা এই মন্তব্যকে নিয়ে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে? তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি হয়তো শুধুই একজন বর্ষিয়ান নেতার ব্যক্তিগত শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ, যেখানে তিনি জ্যোতি বসুকে একজন দক্ষ প্রশাসক হিসেবে সম্মান জানান।
করতে পারি না। এটা আমি একদিকে মমতা ব্যানার্জির ফটো রাখি, একদিকে আমি জ্যোতিবাবুর ফটো রাখি, এটা আমি কখনো খুলতে পারবো না। এটা এই জন্য যদি আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমাকে টিকিট দেবেন না, আমি দেবো না।
দেখুন, বলার কিছু নেই, তাপস চট্টোপাধ্যায় কোনোদিন তৃণমূল হতে পারেনি। কারণ সিপিএম এর আমলে জ্যোতি বসু কয়েক লক্ষ মানুষকে যেভাবে কতল করেছে, যেভাবে খুন করেছে, মাটিতে পুঁতে দিয়েছে, ঘর থেকে তুলে নিয়ে ধর্ষণ করিয়েছে, সেই জ্যোতি বসুর আদর্শ নিয়ে, নীতি নিয়ে তাপস চট্টোপাধ্যায় চলেন। তৃণমূলে এলেও ওনার মনোবৃত্তি, ওনার যে চলার নীতি কোনোদিন চেঞ্জ হয়নি। আর এই তাপস চট্টোপাধ্যায় যেভাবে সিপিএমে থাকাকালীন তৃণমূলেদের অত্যাচার করেছে, রাজ্যের মানুষ সবাই জানে। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো এই সমস্ত আগাছাগুলোকে দল থেকে যত শীঘ্রই সম্ভব বার করে দিতে। দেখুন, বিধায়ক উনি আছেন ঠিক আছে, কিন্তু আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে ভরসা আছে, রাজ্যের আইন শৃঙ্খলার উপরে ভরসা আছে। উনি একাধিকবার বলেছেন বিভিন্ন জায়গায়, আপনি দেখবেন নারায়ণপুরে ঝামেলার সময় আমাদেরই একজন কর্মী বলেছে যে সাবিরকে বলেছে তাপস চট্টোপাধ্যায় এখানে এলে হাত পা ভেঙে দেবে, মেরে দেবে, কেটে দেবে। তো আমার আইনের উপরে ভরসা আছে, আর ওনার ক্ষমতা থাকলে করবেন। আর আমি তৃণমূলটা মন দিয়ে করি। সব্যসাচী দত্তের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য যদি এই ছাতিতে চারটে গুলি লাগে, খুশি খুশি গুলি খেতে রাজি আছি। আর থাকলেও উনি বলছেন জ্যোতি বসুর মাথার উপরে ছবি আছে, না দিলে না দেবে। সিপিএমকে তো সারা রাজ্যে টর্চ নিয়ে খুঁজতে হবে। কোনো একটা জায়গায় শুভেন্দু অধিকারী যেভাবে তাপস চট্টোপাধ্যায়কে প্রশংসা করছে, আমার তো ভীষণভাবে আমি ডাউট হচ্ছে যে উনি বিজেপিতে যাওয়ার জন্য এই সমস্ত কার্যকলাপগুলো করছেন। আমাদের একদম মানে আশা থেকে অবশ্যই শুরু করে পুরো নিউ টাউনের তৃণমূল কংগ্রেস তো আছেই, সাধারণ মানুষ চাইছে এরকম একজন স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে তৃণমূলের এখানে প্রার্থী করা হোক। যেভাবে রাজারহাট নিউ টাউনে 2021-এর আগে যেভাবে শান্তি শৃঙ্খলার সঙ্গে চলছিল, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এবং যারা পার্টি কর্মী তারা যে মাথা উঁচু করে পার্টিটা করতে পারছিল, আবার সেই দিনটা আমরা ফিরে পেতে চাই। করলে তার বিরুদ্ধে বলাটা এখানে, এটা ভারতবর্ষ, এটা এখানে গণতন্ত্র আছে এবং সর্বোপরি আমাদের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে রেখেছেন। তার জন্য আমি দুজনাই কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে আমরা ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক বলার মতো আমাদের সৎসাহসিকতা পাই।